আজকে আমি তোমাদেরকে একটি ফ্লোচার্টের অঙ্ক করিয়ে দেব। দেখো প্রশ্নটা, দেখো প্রশ্নটা হচ্ছে সংখ্যা ঋণাত্মক নাকি ধনাত্মক তা জানার জন্য ফ্লোচার্ট করো। তাহলে এটা জানতে হলে আমাদের এই জিনিসটা আগে বুঝতে হবে। দেখো আমরা ক্লাস 6 এই জিনিসটা করেছিলাম যে শূন্যর ডান পাশে +1 +2 +3 +4 dot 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 dot, আর শূন্যের বাম পাশে -1 -2 -3 -4 dot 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 dot. ঠিক আছে, এইটা আমরা ক্লাস 6-এ যখন পড়তাম তখন আমরা এই অঙ্কটা করেছিলাম যে শূন্যর ডান পাশে যত মান যাবে সব কি প্লাসের মান, যে +1 +2 +3 +4 dot dot dot, আর শূন্যের বাম পাশে যত যাবে সব মাইনাসের মান, -1 -2 -3 -4 dot dot dot. এর মানে শূন্য থেকে যত বড় সংখ্যা আছে প্লাসের মান, এগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা, ইংরেজিতে বলে পজিটিভ নাম্বার। আর শূন্যের বাম পাশে যে মাইনাসের মানগুলো আসলে মাইনাসের মানগুলো হচ্ছে শূন্য থেকে ছোট, এটাকে বলে ঋণাত্মক সংখ্যা। এই জিনিসটা তোমাদের এখন কাজে লাগবে এই অঙ্কটা করতে গেলে, ঠিক আছে? এটার মূল বিষয় হচ্ছে শূন্য থেকে বড় মানে প্লাসের মান মানে ধনাত্মক সংখ্যা, আর শূন্য থেকে ছোট মানে মাইনাসের মান, আর এটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা। তাহলে দেখো এই বিষয়টা তোমাদের কাজে লাগবে। এখন আমাদের প্রথমত ফ্লোচার্ট শুরু করতে হয় ডিম্বাকৃতির চিহ্ন দিয়ে। আমরা শুরু করলাম স্টার্ট, এই যে আমরা স্টার্ট করলাম। যখন আমরা ফ্লোচার্ট শুরু করব তারপর আমাদের ইনপুট নিতে হবে, আর আমাদের ইনপুটের জন্য ব্যবহার করা হয় সামান্তরিক। এই যে আমরা সামান্তরিকের ঘরটা আঁকলাম। এখন সামান্তরিকে আমরা ইনপুট লিখব। এখন আমাদের ইনপুট কি বলতেছে যে সংখ্যা ধনাত্মক নাকি ঋণাত্মক তা জানার জন্য ফ্লোচার্ট করো। তাহলে সংখ্যা, তাহলে সংখ্যার ইংরেজি কি নাম্বার, তাহলে আমাদের এখন নাম্বার লিখতে হবে যে ইনপুট নাম্বার। তোমরা চাইলে শুধু এল লিখতে পারো, আমি নাম্বার লিখলাম পুরোটা। এখন আমাদের এই জায়গায় যখন ইনপুট নিলাম তখন আমাদের এই জায়গায় একটা সিদ্ধান্ত নিতে হবে। এটা কেন নিতে হবে আমি তোমাদেরকে এখনই বলতেছি, দাঁড়াও। এখন সিদ্ধান্তটা আমি আগে এইটা বলি যে আমাদের ফ্লো চার্টের মধ্যে যদি কোনো কিছু তুলনা বোঝায় তাহলে আমাদের সিদ্ধান্ত নিতে হয়, আর সিদ্ধান্তের জন্য আমাদের ফ্লো চার্টের মধ্যে রম্বস, এই রম্বসের ঘরটা ব্যবহার করা হয়, এটাকে বলে রম্বস, ঠিক আছে? এখন কিভাবে বুঝবো এই জায়গায় তোমার রম্বস হবে, তাহলে আমি বলি। তাহলে তোমার বলতে হবে যে আচ্ছা আমি এই জায়গায় আগে আমাদের শর্তটা লিখি যে ইজ প্রথম বন্ধনী NUM নাম BER number greater than 0 প্রশ্নবোধক চিহ্ন। দেখো আমাদের এই জায়গায় প্রথমে উপরে ইজ লিখতে হবে, আর প্রথম বন্ধনীর ভিতরে লিখতে হবে নাম্বার, আর এটাকে বলে গ্রেটার দেন চিহ্ন ইংরেজিতে, আর বাংলায় বলে বড়। তাহলে নাম্বার গ্রেটার দেন বা বড় 0 প্রশ্নবোধক চিহ্ন।
এর মানে বলতেছে যে আমাদের এই নাম্বার বা সংখ্যাটাকে শূন্য থেকে বড়। তাহলে আমি যে প্রথম তোমাদেরকে দেখাইছি যে শূন্য থেকে যদি বড় হয় তাহলে ধনাত্মক সংখ্যা, আর যদি শূন্য থেকে ছোট হয় তাহলে ঋণাত্মক সংখ্যা। এই যে দেখো শূন্য থেকে বড় হইলে একটা মান, আবার শূন্য থেকে ছোট হইলে আরেকটা মান। যখন এরকম একটার সাথে আরেকটা তুলনা করা বোঝাবে তখন আমাদের অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো যে কেন এই জায়গায় আমাদের সিদ্ধান্ত নিতে হবে আর রম্বসটা আঁকতে হবে। এখন আমাদের কিন্তু এই জায়গায় আউটপুট দুইটা বের হবে। কেন দুইটা বের হবে? প্রথমত আমরা প্রশ্ন করতেছি যে আমাদের নাম্বার বা সংখ্যাটা কি শূন্য থেকে বড়? তাহলে আমরা যদি বলি হ্যাঁ শূন্য থেকে বড়, তাহলে শূন্য থেকে বড় হলে কি আমাদের সংখ্যাটা ধনাত্মক। আবার যদি বলি না, তাহলে শূন্য থেকে বড় না, তাহলে শূন্য থেকে ছোট। যদি শূন্য থেকে ছোট হয় তাহলে কি আমাদের ঋণাত্মক। এই ধনাত্মক আর ঋণাত্মক, এই জন্য দুইটা আউটপুট আসবে। আর আউটপুটের জন্য আমাদের ব্যবহার করা হয় সামান্তরিক। এই জন্য আমরা এই জায়গায় দুইটা কি বলে দুইটা সামান্তরিক আঁকবো। তাহলে এই জায়গায় হচ্ছে একটা সামান্তরিক, আর এই জায়গায় হচ্ছে আরেকটা সামান্তরিক। বুঝতে পারছো? এখন তোমরা এই জায়গায় লিখবা ইয়েস আর এই জায়গায় লিখবা নো। এখন শর্তটা একটু খেয়াল করো তাহলে বুঝবা। এখন আমাদের শর্তটা হচ্ছে যে নাম্বার বা সংখ্যাটা কি শূন্য থেকে বড়? তাহলে আমি বলতেছি ইয়েস। ইয়েস অর্থ কি হ্যাঁ, এর মানে নাম্বারটাকে শূন্য থেকে বড়, হ্যাঁ। যদি শূন্য থেকে বড় হয় তাহলে আমাদেরকে এটা ধনাত্মক সংখ্যা, তাহলে আমরা লিখতে পারি যে আউটপুট, ধনাত্মকের ইংরেজি হচ্ছে পজিটিভ, আউটপুট পজিটিভ নাম্বার। আবার আমাদের বলতেছে, আবার শর্তটা এরকম যে নাম্বার বা সংখ্যাটা কি আমার শূন্য থেকে বড়? নো মানে না। যদি আমার নাম্বার বা সংখ্যাটা শূন্য থেকে বড় না হয় তাহলে কি ছোট, আর যদি শূন্য থেকে ছোট হয় তাহলে কি ঋণাত্মক। তাহলে আমাদের এই জায়গায় আউটপুট হবে, আউটপুট ঋণাত্মকের ইংরেজি হচ্ছে নেগেটিভ, তাহলে output negative, NEGATIVE, negative number, negative number. এই জায়গায় আটটা একটু এই পাশে এসে পড়ছে, এই যে নেগেটিভ নাম্বার। তাহলে প্রশ্নটা খেয়াল করো যে আমাদের এই জায়গায় দুইটা আউটপুট বের হবে, আর আউটপুটের জন্য আমাদের সামান্তরিক ব্যবহার করা হয়, ব্যবহার করছি। এখন আমাদের সংখ্যাটা কি শূন্য থেকে বড়? ইয়েস, হ্যাঁ বড়। যদি শূন্য থেকে বড় হয় তাহলে আমাদের এটা কি ধনাত্মক সংখ্যা, তাহলে আউটপুট পজিটিভ নাম্বার। তোমরা এই জায়গায় আউটপুট না লিখে প্রিন্ট লিখতে পারো, যে প্রিন্ট পজিটিভ নাম্বার মানে সংখ্যাটা হলো ধনাত্মক সংখ্যা। আবার আমি বলতেছি সংখ্যাটা কি শূন্য থেকে বড়? নো মানে না, এর মানে শূন্য থেকে বড় না, তাহলে কি ছোট, তাহলে ছোট হলে কি আউটপুট নেগেটিভ নাম্বার, মানে আউটপুট ঋণাত্মক সংখ্যা। তাহলে যখন আমাদের দুইটা আউটপুট বের হয়ে গেছে তখন আমাদের কি এই দুইটা একসাথে করতে হবে, সংযোগ করতে হবে এরকম।
আর সংযোগ করার জন্য আমাদের ফ্লোচার্টে বৃত্ত ব্যবহার করা হয়। এই যে বৃত্ত, বুঝতে পারছো? সংযোগ করার জন্য আমাদের এই বৃত্ত ব্যবহার করা হয়। যখন আমরা সংযোগ করছি আমাদের কাজ শেষ, এখন আমরা শেষ করে দেব, END end, বুঝতে পারছো? তাহলে আমি আবার প্রথম থেকে বলি, আমাদের ফ্লোচার্টের মধ্যে শুরু এই ডিম্বাকৃতি দিয়ে হয়, আবার শেষ হয় ডিম্বাকৃতি দিয়ে হয়, আর সামান্তরিক দিয়ে ইনপুট হয়, আবার সামান্তরিক দিয়ে আউটপুট হয়। আর আমাদের সিদ্ধান্ত নিতে হলে রম্বস ব্যবহার করা হয়, আর সংযোগ করতে গেলে বৃত্ত ব্যবহার করা হয়। এখন আবার প্রথমত আমরা অঙ্কটা বুঝি যে কিভাবে কি হয়েছে। তাহলে প্রথমত আমরা শুরু করছি স্টার্ট, তারপরে আমরা ইনপুট নেব আমাদের সংখ্যা, সংখ্যার ইংরেজি কি নাম্বার, এই জন্য আমরা ইনপুট নাম্বার নিচ্ছি। এখন আমরা কিভাবে বুঝবো যে এই জায়গায় রম্বস হবে? তাহলে আমি বলছিলাম সিদ্ধান্ত নিলে আমাদের রম্বস হবে। এখন প্রশ্নটা হচ্ছে যদি শূন্য থেকে বড় হয় তাহলে ধনাত্মক সংখ্যা, আবার শূন্য থেকে ছোট হলে ঋণাত্মক সংখ্যা। তাহলে শূন্য থেকে বড় হলে একটা মান, আবার শূন্য থেকে ছোট হলে আরেকটা মান। যখন এরকম দুইটা মান মানে একটার সাথে আরেকটা তুলনা করবে তখন আমাদের অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে, আর সিদ্ধান্তের জন্য আমাদের রম্বস ব্যবহার করা হয়, রম্বস ব্যবহার করছি। এখন আমাদের শূন্য থেকে বড় হলে ধনাত্মক, শূন্য থেকে ছোট হলে ঋণাত্মক, এই যে দুইটা আউটপুট, এই জন্য আমরা দুইটা সামান্তরিক আঁকছি। এখন এক পাশে ইয়েস আর এক পাশে কি নো। এখন আমাদের নাম্বার বা সংখ্যাটা কি শূন্য থেকে বড়? ইয়েস মানে হ্যাঁ বড়, তাহলে বড় হলে কি আউটপুট পজিটিভ নাম্বার, মানে আউটপুট ধনাত্মক সংখ্যা। আর শূন্য থেকে বড় না, তাহলে আউটপুট নেগেটিভ নাম্বার, মানে আউটপুট ঋণাত্মক সংখ্যা। তো যখন আমাদের আউটপুট বের হয়ে গেছে, আমাদের কাজ শেষ, এখন আমরা সংযোগ করব। এখন এই যে এটাকে বলে তীর চিহ্ন, এটাকে বলে প্রবাহের প্রতীক। এই প্রবাহের প্রতীক দিয়ে আমরা সংযোগ করলাম, সংযোগ করা হয় বৃত্ত দিয়ে। যখন আমরা সংযোগ করছি তখন আমাদের কাজ শেষ, এই কাজ শেষ আমরা এন্ড করে দিছি। তাহলে আশা করি তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীদের তথ্য পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা থেকে এই প্রশ্নটা গ অথবা গ এর মধ্যে আসতে পারে। যদি পঞ্চম অধ্যায় থেকে প্রশ্ন হয় তাহলে এটা যদি আসে, এটা গ অথবা গ এর মধ্যে আসতে পারে, যে সংখ্যা ধনাত্মক নাকি ঋণাত্মক তা জানার জন্য flowchart করো। তাহলে আশা করি তোমরা এটা পরীক্ষার মধ্যে লিখতে পারবে।